আমরা সেকেন্ড রিপাবলিক করব।
ইতিহাস বলে, যখন কোনো দেশে শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে তখনই আসে নতুন ব্যবস্থার দাবি। অনেক সময় সেই পরিবর্তন হয় অপ্রত্যাশিত, অনেক সময় হয় সুপরিকল্পিত, কিন্তু ফলাফল একটাই, পুরনো শাসন ব্যবস্থার পতন আর নতুন শাসনের উত্থান। এই নতুন শাসন ব্যবস্থাই পরিচিত সেকেন্ড রিপাবলিক নামে। আজ জানবেন বিশ্বের বিভিন্ন দেশে এটি কিভাবে ঘটেছে আর বাংলাদেশ কি সেই পরবর্তী তালিকায় যুক্ত হতে যাচ্ছে। সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র বলতে বোঝানো হয় এমন এক শাসন ব্যবস্থা যেখানে একটি দেশের পুরনো সরকার ব্যবস্থার অবসান ঘটে এবং নতুন শাসন ব্যবস্থা চালু হয়। এটি সাধারণত রাজনৈতিক বিপ্লব, অভ্যুত্থান কিংবা সাংবিধানিক সংস্কারের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। ইতিহাস ঘাটলে দেখা যায় বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে সেকেন্ড রিপাবলিকের আবির্ভাব হয়েছে। প্রতিটি ঘটেছে নাটকীয় পরিস্থিতির মধ্য দিয়ে। ফ্রান্সের উদাহরণই ধরা যাক। প্রথম রিপাবলিক শুরু হয়েছিল 1992 সালে রাজতন্ত্র উৎখাতের মাধ্যমে। এরপর আসে 1848 সালের ফেব্রুয়ারিতে ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্র, যখন লুই ফিলিপ ক্ষমতাচ্যুত হন। তবে এই শাসন ব্যবস্থা বেশিদিন টেকেনি। মাত্র 4 বছর পর 1852 সালে নেপোলিয়ন তৃতীয় ক্ষমতা দখল করে দ্বিতীয় ফরাসি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। শুধু ফ্রান্সেই নয়, ইরানের ক্ষেত্রেও একই ধরনের ঘটনা ঘটেছে। 1979 সালের ইরানি বিপ্লবের পর শাহ মোহাম্মদ রেজা পহলভির রাজতন্ত্রের পতন ঘটে। তখন প্রথমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতিশ্রুতি দেয়া হলেও বাস্তবে প্রতিষ্ঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র। এই পরিবর্তনকেই অনেকে ইরানের সেকেন্ড রিপাবলিক হিসেবে চিহ্নিত করে থাকেন। ভেনিজুয়েলাও এর ব্যতিক্রম নয়। 1813 সালে স্পেনের উপনিবেশিক শাসনের বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রামের সময় সেকেন্ড রিপাবলিক ঘোষণা করা হয়। তবে মাত্র এক বছর পর 1814 সালে স্পেনীয় বাহিনী ক্ষমতা পুনরুদ্ধার করে এবং এই প্রজাতন্ত্র বিলুপ্ত হয়। এবার আসা যাক বাংলাদেশ প্রসঙ্গে। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি নামের একটি নতুন রাজনৈতিক দল সেকেন্ড রিপাবলিকের ঘোষণা দিয়েছে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এই ঘোষণা আসে। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রকাশ্যে বলেন, বাংলাদেশে নতুন একটি শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার সময় এসেছে। এই দলটির আত্মপ্রকাশ একেবারে হুট করে হয়নি। স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে থাকা একদল তরুণ তরুণী এই দল গঠন করেছে। এরা দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনের দাবি জানিয়ে আসছিল। জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিক আত্মপ্রকাশের দিন জুলাই শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার দলটির নাম ঘোষণা করেন। এরপর তিনি জানান, নাহিদ ইসলাম আহ্বায়ক এবং আক্তার হোসেন সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। একই সঙ্গে আংশিক কমিটির অন্যান্য সদস্যদের নামও ঘোষণা করা হয়। এই অনুষ্ঠানে শুধু দেশীয় রাজনৈতিক ব্যক্তিরাই ছিলেন না, বরং উপস্থিত ছিলেন বিএনপি জামায়াতের নেতারা এবং বিভিন্ন দেশের কূটনীতিকরা। এর আগের দিন থেকেই ছাত্র জনতার বিশাল মিছিল রাজধানীর রাস্তায় দেখা গেছে, যেখানে পতাকা হাতে স্লোগান দিতে দিতে তরুণদের উপস্থিতি ছিল নজরকাড়া। এত কিছুর পরও প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ কি সত্যিই সেকেন্ড রিপাবলিকের পথে হাঁটছে? বিশ্বের অন্যান্য দেশগুলোতে এটি ঘটেছে রাজনৈতিক অস্থিরতা, অভ্যুত্থান, বিপ্লব কিংবা গণ আন্দোলনের মাধ্যমে। আর বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, জন অসন্তোষ, নতুন রাজনৈতিক দলের উত্থান, সব মিলিয়ে কি আমরা একটি বড় পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছি? এই প্রশ্নের উত্তর সময়ই বলে দেবে। তবে ইতিহাস বলছে, যে দেশেই সেকেন্ড রিপাবলিক এসেছে, সেখানে শাসন ব্যবস্থায় পুরনো ধারা পুরোপুরি বদলে গেছে। বাংলাদেশ কি সেই পরবর্তী দেশ?